ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব তোমার পুষ্পবনের গাথা মনের মতো লিখব তখন কালো কাজল তো ব্যস্ত ছিল ছুটতে ভেবেছিলাম আরো কদিন যাবে তোমার ফুটতে সবই তো এই বর্ষা গেল শরৎ এলো মাত্র এরই মধ্যে শুভ্র কাশে ভরলো তোমার গাত্র ক্ষেতের আলে নদীর কুলে পুকুরের ওই পাটটায় হঠাৎ দেখি কাশ ফুটেছে ওই ধারটায় আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে সবাই শুধু থমকে দাঁড়ায় গায়ের পথে চলতে উচ্চদোলা পাখির মতো কাশবনে এক কণ্নে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে শরৎ রানী যেন কাশির বোরখাখানে খুলে কাশবনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে প্রথম কবে ফুটেছে কাশ সেই বধুরা জানে তাই তো সেটা সবার আগে খোপায় বেঁধে আনি ইচ্ছে করে ডেকে বলি ওগো কাশের মেয়ে আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাজ তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস ভালোবাসা কাব্য শুনে কাজ ছড়েছে যে দেখি আমার শরৎ রানী কাশবনে আর নেই দেখি আমার শরৎ রানী কাশবনে আর নেই